দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ বিশ্বকাপ, এই তিনটা বিশ্বকাপেই ব্রাজিল নেইমারের উপর ডিপেন্ডেবল ছিল। আর এই তিনটা বিশ্বকাপে ব্রাজিল খারাপ পারফরমেন্স করছে। আমরা ব্রাজিলকে হারতে দেখছি, ব্রাজিলকে বিশ্বকাপ থেকে বিদায় নিতে দেখছি, আমরা নেইমারকে কান্না করতে দেখছি। এখন ধরুন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল, ফাইনালের দিন ব্রাজিল বিশ্বকাপ উইন হয়েছে, আর ব্রাজিলের সবাই মিলে নেইমার জুনিয়রকে ঠিক এইভাবে তুলে ধরছে। ওই মোমেন্ট দেখার পর আপনার অনুভূতি কেমন হবে? এই যে নেইমার, নেইমার যদি ফুটবল থেকে অবসরে চলে যায়, এখন হোক বা পরে হোক, যদি একটা বিশ্বকাপ ছাড়া নেইমার জুনিয়র ফুটবলকে গুড বাই টাটা বলে, নেইমারের নামের পাশে ওই একটা টাইটেল কিন্তু থেকেই যাবে, যে টাইটেলটা আমরা ফুটবল ফ্যান যারা আছি তারা দিছি, the prince who never became king. এই একটা টাইটেল নেইমার জুনিয়র তার নামের পাশে নিয়ে ঘুরতেছে। আমি পিছে কি হইছে, আগে কি হইছে, নেইমার জুনিয়র কি করছে, ওইগুলা নিয়ে তেমন কথা বলতে চাই না। আমি রিসেন্ট কথা বলি। এই যে নেইমার জুনিয়র স্যান্তোসে জয়েন করছে, স্যান্তোস রেলিগেশন জোনে ছিল, তখনই কিন্তু ঘোষণা আসছে। ঘোষণা বলতে আমরা রিপোর্ট পাইছি যে নেইমার জুনিয়র ইনজুরি ফেস করছে, ইনজুরির কারণে নেইমার জুনিয়র দুই হাজার পঁচিশ সালের আর কোনো ম্যাচ খেলতে পারবে না। বাট এই সব কিছু একটা সাইডে রাইখা নেইমার জুনিয়র ঘোষণা করছে, ভাই আমি ইনজুরিতে আছি, ওকে ফাইন, বাট আমি স্যান্তোসের জার্সিতে খেলবো, আমার যতটুকু পসিবল আমি স্যান্তোসের জন্য দিব, স্যান্তোসকে আমি রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসবো। অ্যান্ড নেইমার জুনিয়র ইনজুরি নিয়ে স্যান্তোসের হয়ে ম্যাচ খেলছে, গোল করছে, অ্যাসিস্ট করছে, ম্যাচে সব থেকে বেশি ইম্প্যাক্ট রাখছে। এখন স্যান্তোসকে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসার পর নেইমার জুনিয়রের মেইন টার্গেট দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। নেইমার জুনিয়র সার্জারি করে ফেলছে, হয়তো জানুয়ারির লাস্টে ফুটবলে আবার ব্যাক করবে। বাট রিসেন্ট নেইমার জুনিয়রের রিসেন্টলি নেইমার জুনিয়র যে কথাগুলা বলছে, ওইগুলা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে বলছে, ওইগুলা ব্রাজিল নিয়ে বলছে। এখন এই যে নেইমার জুনিয়র, নেইমার জুনিয়র যখনই ব্রাজিল টিম নিয়ে কথা বলে, স্পেশালি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে কথা বলে, তখন আমার মধ্যে একটু অন্যরকম ফিল আসে, আমি ভরসা পাই। আমার মনে হয় ব্রাজিল হয়তো নেইমারের হাত ধরে এই বিশ্বকাপটায় অন্তত ভালো করবে, হয়তো ব্রাজিল নেইমারের হাত ধরে একটা বিশ্বকাপ জিতবে। গত তিন বিশ্বকাপে ব্রাজিলিয়ানরা, ব্রাজিল নেইমারের উপর ডিপেন্ড করে বসেছিল, নেইমারের নেতৃত্বে ব্রাজিল একটা বিশ্বকাপ উইন হবে। বাট প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে ব্রাজিল ব্যর্থ হয়েছে, নেইমার ব্যর্থ হয়েছে। তবে একটা কথা শিওর, ধরুন ফুটবল নিয়ে আলোচনা হইতেছে, দু চারজন মিলে আলোচনা করতেছে, ওইখানে নেইমার জুনিয়রের কথা আসছে বা নেইমার জুনিয়রকে নিয়ে একটা টপিক আসছে, সর্বপ্রথম সবাই একটা কথাই বলবে, ভাই এই যে নেইমার জুনিয়র, নেইমার জুনিয়র কখনোই ফুটবল নিয়ে সিরিয়াস ছিল না, সে কখনোই ফুটবলের ক্যারিয়ার নিয়ে ভাবে নাই, সে সিরিয়াস ছিল পার্টিতে, গেমিংয়ে, সিরিয়াস ছিল তার পার্সোনাল লাইফে। এমন আলোচনা কিন্তু হয়। ইভেন আমরা এমন কথাও বলি, নেইমার জুনিয়র তো কখনোই ফুটবলের প্রতি সিরিয়াস ছিল না, সে কখনোই সুপারস্টার হতে চায় নাই, আমরা জাস্ট কল্পনা করতেছি, আমরা তাকে হাইপ দিতেছি। নেইমার জুনিয়রের ফার্স্ট অপশন প্রায়োরিটি ফুটবল ছিল না। যেমনটা একটা টিম, ধরুন একটা টিমকে একটা প্লেয়ার লিড করে, পর্তুগালকে রোনালদো লিড করতেছে, আর্জেন্টিনাকে মেসি লিড করতেছে, বিশ্বকাপ জিতাইছে, ফ্রান্সকে এমবাপ্পে লিড করতেছে, বিশ্বকাপ জিতাইছে, তেমনই কিন্তু নেইমার ব্রাজিলকে লিড করতেছে। নেইমার ব্রাজিলের লিডার। দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ এই তিনটা বিশ্বকাপে নেইমার ছিল ব্রাজিলের লিডার। সবাই নেইমারের উপর ভরসা করছিল, হ্যাঁ নেইমার আমাদেরকে একটা বিশ্বকাপ জেতাবে, বাট এমন কিছুই হয় নাই। এখন আমি যে লিডারের কথা বললাম, লিডারের কাজ কি? লিডারের কাজ শুধুমাত্র টিমকে নেতৃত্ব দেওয়া না, বিগ ম্যাচে, ইম্পর্ট্যান্ট ম্যাচগুলাতে ইম্প্যাক্ট, যেমনটা মেসি করে, রোনালদো করে, কিলিয়ান এমবাপ্পে করে। হ্যাঁ, নেইমার জুনিয়রের ইম্প্যাক্ট থাকে বিগ ম্যাচগুলাতে, Neymar junior top notch performance দেয়। এর মেন উদাহরণ দুই হাজার বাইশ বিশ্বকাপের ক্রোয়েশিয়ার সাথে যেই ম্যাচ, নেইমার অলমোস্ট সব কিছু করে ফেলছিল। হ্যাঁ, পেনাল্টিতে হারছে, ওইটা অন্য ব্যাপার, বাট নেইমারের যেই চেষ্টা, নেইমারের যে ইম্প্যাক্ট, ওইটা কম ছিল না, ওইটা আমি অস্বীকার করব না। নেইমার তার বেস্ট ট্রাই করছে, বাট কপাল খারাপ ছিল। নেইমারকে নিয়ে কখনোই কিন্তু আলোচনা হয় না, হয় কি সমালোচনা। নেইমারের ফার্স্ট প্রায়োরিটি ফুটবল না, নেইমার পার্টিতে ব্যস্ত, হ্যান ত্যান অনেক কিছু। এরপর নেইমারের লাইফে কিছু ভুল সিদ্ধান্ত ছিল, হোক নেইমারের বাপের, হোক নেইমারের, ভুল সিদ্ধান্ত কিন্তু ছিল। এই যে নেইমার জুনিয়রের ক্যারিয়ারের বর্তমানে এই অবস্থা, ওইটা এমনিতে হয় নাই। নেইমার জুনিয়রের যেই সিদ্ধান্ত ছিল, ওই সিদ্ধান্তগুলো সবগুলোই কিন্তু ভুল ছিল। হ্যাঁ, নেইমার জুনিয়র চাইছিল তাকে মানুষ অন্যভাবে চিনবে, বাট ব্যর্থ হয়েছে।
হয়তো কপাল খারাপ, আর না হয় বার্সেলোনা ছেড়ে পিএসজিতে জয়েন করার পর আবার সৌদি প্রো লিগে, এরপর আবার স্যান্তোসে। একজন প্লেয়ার এইভাবে, একজন কোয়ালিটিফুল প্লেয়ার যাকে এই জেনারেশনের থার্ড বেস্ট প্লেয়ার বলা হয় মেসি রোনালদোর পর, ওই প্লেয়ারের এমন অবস্থা, এটা ফুটবল ফ্যানরা, বিশেষ করে নেইমার ফ্যানরা মানতে চাইতেছে না। চাইতেছে না বলতে কেন ভাই, আমরা নেইমার ফ্যান, আমরা ব্রাজিল ফ্যান, আমরা চাই নেইমার একটা ব্যালন ডি'অর জিতবে, আমরা চাই নেইমার জুনিয়র একটা বিশ্বকাপ জিতবে। বাট নেইমার জুনিয়রকে দেখে আমাদের মনে হয় না তার মধ্যে ওইরকম অনুভূতি কাজ করতেছে যে আমরা কি চাইতেছি। সে তার পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত, সে ফুটবল নিয়ে সিরিয়াস না। এটা কিন্তু আমাদের ধারণা, বাট রাইট now এই ধারণা আমার কাছে মিথ্যা হয়ে গেছে। কারণ স্যান্তোসের হয়ে লাস্ট <clears throat> ম্যাচগুলাতে নেইমার জুনিয়র যেমন পারফরমেন্স করছে, নেইমার জুনিয়রের যেমন ইম্প্যাক্ট ছিল, নেইমার জুনিয়র যেমন সিরিয়াস ছিল, এখন আমি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে অনেকটাই হোপ করতেছি। রাইট now নেইমারের কথা হইতেছে, আমার পা যতক্ষণ আছে, আমি যতক্ষণ খেলতে পারবো আমি লড়াই করব। এর উপর নেইমার জুনিয়র তার যে কনফিডেন্স, ওই কনফিডেন্স নিয়ে কিন্তু বলেই ফেলছে, আমরা যদি বিশ্বকাপের ফাইনালে যাই, ব্রাজিল যদি বিশ্বকাপের ফাইনালে যাইতে পারে, ফাইনালে আমি স্কোর করব। তারা বোঝেন নেইমার জুনিয়র দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে কতটা সিরিয়াস। তবে এইখানে আমি একটা কথা বলে রাখি, নেইমার যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলে, তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমরা নেইমারের ওই দশ বছর আগে নেইমার জুনিয়র যেমন পারফরমেন্স করছে, দশ বছর আগে নেইমার জুনিয়রের যেই কোয়ালিটি ছিল, নেইমার জুনিয়রের যেই ইম্প্যাক্ট ছিল, যে পারফরমেন্স ছিল, ওইটা আমরা দেখতে পাবো, এটা শিওর থাকেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমার জুনিয়র আমাদেরকে ভুল প্রমাণ করবে। আমি চাই না নেইমার জুনিয়র অন্যান্য দশ পাঁচটা প্লেয়ারের মতো ফুটবলকে বিদায় জানাক। আমি চাই নেইমার জুনিয়র একটা বিশ্বকাপ জিতুক, ব্রাজিলকে একটা বিশ্বকাপ জেতাক। আমি চাই না আমাদের পরবর্তী জেনারেশন বলুক একজন প্লেয়ার ছিল যে ব্রাজিলকে লিড করছে, বাট তার মেন প্রায়োরিটি পার্টি ছিল, তার মেন প্রায়োরিটি ফুটবল ছিল না। আমি চাই আগামী জেনারেশন এমন কিছু বলুক যে এমন একজন প্লেয়ার ছিল যে বারবার ইনজুরি ফেস করেও ইনজুরি থেকে ব্যাক করে ব্রাজিলকে বিশ্বকাপ জেতাইছে। আমি চাই আমাদের পরবর্তী জেনারেশন এমন বলুক যার ক্যারিয়ার ইনজুরির কারণে একদম শেষ হয়ে গেছে, ইনজুরি থেকে বারবার ব্যাক করছে, ওই প্লেয়ারটা একটা টিমকে বিশ্বকাপ জেতাইছে, ব্রাজিলকে বিশ্বকাপ জেতাইছে, ব্রাজিলকে লিড করছে। রাইট now ব্রাজিলের দায়িত্বে কার্লো অ্যানচেলত্তি।
কার্লো অ্যানচেলত্তি কেমন কোচ ওইটা সবারই জানা। এর উপর কার্লো অ্যানচেলত্তির কাছে যে প্লেয়াররা আছে, আপনি একবার চিন্তা করেন, Raphinha, Estevao, Vinicius Junior, Rodrygo, Cunha, Joao Pedro, ক্যাজিমিরোর মতো প্লেয়ার কার্লো অ্যানচেলত্তির স্কোয়াডে আছে। এরা চাইলে পসিবল ভাই একটা বিশ্বকাপ এরা চাইলে নেইমারকে দিতে পারে, ব্রাজিলকে দিতে পারে, এখানে অসম্ভব কিছু না। আর এর জন্য কি করতে হবে? এর জন্য আগামী যে ছয় মাস বিশ্বকাপের স্কোয়াডে ডাক পাওয়া পর্যন্ত নেইমার জুনিয়রকে সম্পূর্ণ ফিট থাকতে হবে। নেইমার জুনিয়রকে ফিট থেকে প্রমাণ করতে হবে, কার্লো অ্যানচেলত্তিকে ভুল প্রমাণ করতে হবে। কার্লো অ্যানচেলত্তি যে যে কথা বলতেছে, কোনো প্লেয়ার যদি ফিট না থাকে আমার স্কোয়াডে জায়গা পাবে না। নেইমারের নেইমারকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে, ফিট থেকে ব্রাজিলের স্কোয়াডে আসতে হবে, ব্রাজিলকে লিড করতে হবে। নেইমার যদি ফিট থাকে, ফিট হয়, ব্রাজিলের স্কোয়াডে আসে, তাহলে নেইমার জুনিয়র হবে ব্রাজিলের মেইন প্লেয়ার, কি প্লেয়ার। হ্যাঁ, বিশ্বকাপ বিগ টুর্নামেন্ট, এখানে অনেক অনেক প্লেয়ার আসবে, অনেক অনেক কোয়ালিটিফুল প্লেয়ার আসবে, অনেক টপ ক্লাস টিম আসবে, একটু কষ্ট হবে। বাট ব্রাজিলের কাছে, কার্লো অ্যানচেলত্তির কাছে যে স্কোয়াড আছে ওয়ার্ল্ড ক্লাস ভাই, এই স্কোয়াড নিয়ে কার্লো অ্যানচেলত্তি একটা বিশ্বকাপ জেতাইতে পারে। কার্লো অ্যানচেলত্তির স্কোয়াডে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যারা ডাক পাবে তাদের প্রতিজ্ঞা থাকতে হবে, আমরা নেইমারের জন্য হলেও অন্তত এই বিশ্বকাপটা জিতব, আমরা নেইমারকে এই বিশ্বকাপটা উপহার দেব।